দক্ষিণ যোগানিয়া ও কচুয়াডাঙ্গা সম্মিলিত ঈদগাহ ময়দানে ঢালাই কাজের শুভ উদ্বোধন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। নড়াইল জেলার নড়াগাতী থানার দক্ষিণ যোগানিয়া গ্রামের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে মঙ্গলবার ৩রা জুন অনুষ্ঠিত হয়েছে ঢালাই কাজের শুভ উদ্বোধন। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে বিএম বাকির হোসেন স্মৃতি সংস্থা ফাউন্ডেশন এই উন্নয়ন কাজের উদ্যোগ নেয়। ঢালাই কাজের উদ্বোধন করেন সমাজসেবক মিজানুর রহমান মিলু শেখ। এ সময় উপস্থিত ছিলেন হবি মোল্লা, সোহাগ শেখ, মিকু শেখ, নজরুল শেখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ধর্মপ্রাণ মুসল্লিরা। বিএম নাগিব হোসেন এর সার্বিক সহযোগিতা এবং তার পক্ষ থেকে সংস্থার সহ সভাপতি হাবিবুর রহমান বাবলু বলেন, ঈদগাহ মাঠে আমাদের এলাকার একটি ধর্মীয় ঐতিহ্যবাহী স্থান। এখানে প্রতি ঈদে হাজারো মানুষ এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেন, কিন্তু এতদিন মাটি পাকা না থাকায় অনেক সময় মুসল্লিদের কষ্ট হতো। বিএম নাগিব হোসেন ভাই সেই কষ্ট হৃদয়ে ধারণ করে নিজের উদ্যোগে এই উন্নয়নের কাজ শুরু করেছেন। এই কাজ কোনো খ্যাতি দেখানোর জন্য নয়, এটি আল্লাহর সন্তুষ্টি এবং এলাকাবাসীর প্রয়োজনে দায়িত্ববোধ থেকে করা হচ্ছে। ধর্মীয় স্থানের শৃঙ্খলা, সৌন্দর্য ও পরিচ্ছন্নতা নিশ্চিত করা আমাদের ইমানি দায়িত্ব। অনুষ্ঠানের দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ঈদগাহ ময়দানের ইমাম সাহেব। এলাকাবাসী এই উদ্যোগে আন্তরিকভাবে স্বাগত জানান।
বিএম নাগিব হোসেনের উদ্যোগে অত্র ঈদগাহের ঢালাই কাজ উদ্বোধন করা শুরু হচ্ছে এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে। ইনশাল্লাহ আমরা সবাই তাদের জন্য দোয়া এবং মাগফিরাত চাই।
হইছে হইছে দিদি।
গেলে ইনশাল্লাহ।
করেছে মাওলা সবার আশাকে পূরণ করিয়া দিন।
আমরা দক্ষিণ যোগানিয়া নিবাসী, বহুত আগে থেকে এই ঈদগাহ হয়েছে। এই ঈদগায় আমরা কাদা বালি ধুলা এর ভিতরে ঈদের নামাজ আদায় করতাম। আমাদের বিএম বাকির হোসেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি নাকিব হোসেনের উদ্যোগে এই লক্ষ লক্ষ টাকা খরচ করে এই ঈদগাহ পাকা এবং এলাকাবাসীর নামাজের জন্য সুব্যবস্থা করে দিচ্ছে। আমরা এলাকাবাসী সকলেই তার জন্য দোয়া করি, সে যেন ভালো থাকে এবং সারা বাংলাদেশে সে যেন এই বিষয় নিয়ে আলোড়ন সৃষ্টি করতে পারে।
হোসেন স্মৃতি সংস্থার পক্ষে বিএম নাগিব হোসেনের উদ্যোগে এই ঈদগাহের ঢালাই কাজ শুরু হচ্ছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
আমাদের এই জায়গায় দীর্ঘদিন আমরা ভোগান্তিতে কাদা পানির ভিতরে নামাজ পড়ি, বা বিএম নাকিম হোসেনের উদ্যোগে বাকির ভাইয়ের ছোট ভাই টানা স্মৃতি ফাউন্ডেশন তিনি এই আমাদের সহযোগিতা করতেছে। এই সিমেন্ট অথবা ইত্যাদি যা কিছুই লাগে তানার উদ্যোগে এই ঈদগাহটা পাকা হচ্ছে। আমরা তানার জন্যই দোয়া করি।
আমরা অনেক ভোগান্তির ভিতরে ঈদের নামাজ আদায় করতেছিলাম। আল্লাহর রহমতে আল্লাহর কিছু বান্দা তারা বিএম বাকির হোসেন ফাউন্ডেশন থেকে বড় ধরনের একটা ফান্ড দিয়েছে এবং এলাকাবাসীর সামান্য চেষ্টায় এই বড় ধরনের একটা এখানে ঢালাইয়ের কাজ চলতেছে। এটা ইহকাল এবং পরকাল উভয় জগতের জন্য একটা কামিয়াবির ব্যবস্থা।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ তারা টাকা নিয়ে কাজ করবে তাদেরকে কাজের মধ্যে আনা আসার তৌফিক দিয়ে দিন। আল্লাহ তারা মারা মেরে এখান নিয়ে যাচ্ছে মৌলা তাদেরকে আপনি এখান থেকে ওয়াসাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।